দিল্লি বুটিক্সের জিনিস, দিল্লির শাড়ি এবং ভারতের বিশেষ বিশেষ আকর্ষণীয় জিনিসগুলাকে যদি ক্যাপচার করতে চাও তাহলে বাণিজ্য মেলায় চলে আসতে হবে। এবং প্যাভিলিয়ন নাম্বার কত ভাইয়া?
আমাদের এটা হলো একশো বাষট্টি তেষট্টি।
একশো বাষট্টি এবং তেষট্টি নাম্বার শপে আসলে একটু দেখাও যে কি পরিমাণ ওনাদের শাড়ির কালেকশন, এবং সে প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান ওনারা কিন্তু একদম ওখান থেকেই নিয়ে আসে। তাছাড়াও কিন্তু ওনাদের থ্রি পিস আইটেম আছে, কিছু ওয়াচের কালেকশন আছে এবং প্রতিটা শাড়ি কিন্তু আমরা ইদানিং খুবই হিট শাড়িগুলা নিয়ে ওনারা কাজ করছে। তো আমরা কি কি ওনাদের কাছে পাচ্ছি ওনাদের মুখ থেকেই শুনবো এবং তোমাদেরকেও পরিচয় করিয়ে দেবো। সো আমি ভেতরে চলে আসি, তাহলে বেশি ভালো হবে। সো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা কি কি শাড়ি পাচ্ছি ভাইয়া?
আমাদের এখানে বিয়ের শাড়ি আছে এবং যেমন এখানে একটা বিয়ের শাড়ি হবে, একটা ইউনিক শাড়ি।
আচ্ছা, আমরা একটা বিয়ের শাড়ি দিয়ে শুরু করি।
যেমন এই শাড়িগুলা মূলত এখন অ্যাভেলেবেল না, কিন্তু আমাদের এই ঢাকা বাণিজ্য মেলার জন্যই কিছু করে কালেকশন নিয়ে আসছিলাম। অলমোস্ট হ্যাঁ পাওয়া যাবে।
প্রি অর্ডার করলে কিন্তু এগুলা পাওয়া যাবে। সো এগুলার প্রাইস কত হচ্ছে ভাইয়া?
আর যেমন বেনারসি আছে, যেমন এই শাড়িগুলা মূলত অনেক শাড়ি রিটেল দোকানদাররা সেল করে এক একটা পঞ্চাশ ষাট হাজার টাকা, মূলত এগুলো আমরা সেল করি চোদ্দো পনেরো হাজার টাকা হোলসেলে, ঠিক আছে।
জি জি, ওকে।
আর এইখানে আছে যে বেনারসি কাতান বিয়ের শাড়ি।
বিয়ের বেনারসি কাতান আছে, এটা আমি আর খুলে দেখাবো না, কজ আমরা নর্মালি সবাই এই বিয়ের শাড়িগুলোর সাথে খুবই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা এবার থ্রি থাউজেন্ড থেকে পঁচিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত আছে।
এগুলার কেমন প্রাইস থাকছে? পঁচিশ তিরিশ পর্যন্ত। আর এখানে এই যে কাঞ্জিপুরাম গুলা দেখছি,
হ্যাঁ, কাঞ্চিপুরম এটা পিওর, পিওর কাঞ্চিপুরম।
আচ্ছা
এটা এখন আমরা প্রাইস দিচ্ছি হলো ডিসকাউন্ট করে বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকায় কিন্তু এগুলা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ,
তাছাড়া কিন্তু এখানে অনেক শাড়ি দেখছি, আহ এগুলা তো শিফনের মধ্যে গঙ্গা, আচ্ছা গঙ্গা জর্জেট, এগুলার কেমন প্রাইস থাকছে?
এটা এটা গঙ্গা জর্জেট, গঙ্গা জর্জেট। এটার ভলিউম আছে, ক্যাটালগটা দেখাও। এগুলা পঁয়ত্রিশশো করে সেল করতেছে।
পঁয়ত্রিশশো করে সেল করছেন। মেলা উপলক্ষে কি এই ডিসকাউন্ট প্রাইসটা?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়েছি, এখন ডিসকাউন্ট করে এটা পঁচিশশো দিয়ে দিয়েছি।
ডিসকাউন্ট প্রাইসে পঁচিশশো করে পাচ্ছি। সো এর কিন্তু আসলে একটা ওনাদের কাছে ক্যাটালগ আছে, যে ক্যাটালগে কিন্তু চাইলে
এগুলো হলো ভলিউমের। হ্যাঁ, এটা এটারও এটা শিফনের, এই আপনি যেটা দেখলেন ওটা হলো এটা।
শিফনের, ও আচ্ছা, গঙ্গার কিন্তু আসলে ওনাদের কাছে একটা ক্যাটালগ আছে, ওনারা চাইলে ক্যাটালগে সবগুলো এনে দিতে পারবেন, বাট তোমাদেরকে প্রি অর্ডার করতে হবে।
হ্যাঁ, সবগুলো দেওয়া যাবে। এখানে অনেক কালার আছে।
অনেক কালার অ্যাভেলেবল।
আর তাছাড়া কিন্তু তোমরা যদি আমার পেছনটা শুধু দেখো, এখানে কিন্তু অনেক শাড়ি, মানে এমন কোনো শাড়ি নাই ইন্ডিয়ান শাড়ি যেটা ওনারা অ্যারেঞ্জ করে দিতে পারবে না।
হ্যাঁ
ওনাদের কাছে প্রি অর্ডার করতে হবে, একটু টাইম নিয়ে কিন্তু ভাইয়ারা এনে দিচ্ছে। আচ্ছা, এখন তো ইম্পোর্টগুলো যতটুকু জানি অফ আছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে করেন?
হ্যাঁ, কিন্তু আমাদের আমাদেরগুলো এখন না, ইম্পোর্ট বন্ধ নাই, চলতেছে।
আচ্ছা,
যাদের আগে থেকে ছিল, আমাদের কিছু কিছু আগে থেকে অর্ডার আছে এবং আগের অর্ডারের সাথে সাথে আমাদের এগুলো রানিং আছে, কোনো সমস্যা হচ্ছে না।
কোনো সমস্যা হচ্ছে না। সো প্রি অর্ডার করলে যে কোনো সময় এনে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, যে কোনো সময় দেয়। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে।
আর এখানে কিন্তু প্রোডাক্ট আছেও আছে। আচ্ছা, এখানে কিছু থ্রি পিসও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো দিল্লি বুটিক্সের
ওনারা দিল্লি বুটিক্সের থ্রি পিস, এগুলা কিন্তু ভাইয়ারা sari plus three piece sale করছে
three piece. হ্যাঁ, এগুলো একদম পিওর। এগুলো এখন আমরা ডিসকাউন্ট করে দিয়েছি, ডিসকাউন্ট করে এগুলো পঁচিশশো করে দিয়েছি।
পঁচিশশো করে। এখানে কিছু ওয়াচের কালেকশন দেখছি, এগুলার কেমন প্রাইস
হ্যাঁ, এই ওয়াচগুলো আছে, এগুলা আঠারোশো, ষোলোশো, দুই হাজার টাকার মধ্যে।
মধ্যে? আচ্ছা, সো এখানে কিন্তু এই যে দেখো মাস্টার কপিগুলো পেয়ে যাচ্ছ এবং এগুলার কোয়ালিটি কিন্তু বেশ ভালো, বেশ কোয়ালিটি।
এবং ভালো, বেস্ট কোয়ালিটি।
তো ভাইয়াদের কোনো ফিজিক্যাল শপ কি আছে এখানে?
হ্যাঁ, এটা ধানমন্ডির সাতাইশ, জেনেটিক প্লাজা, কারুকা।
কারুকা, ধানমন্ডি সাতাশ তোমরা সবাই চিনো, এবং ওখানে জেনেটিক প্লাজার কারুকাতে ওনাদের কিন্তু আউটলেট। তোমরা চাইলে কিন্তু সরাসরি আউটলেটে এসে নিয়ে নিতে পারো, প্রতিটা জিনিস কিন্তু দেখে নিতে পারবে। আর যারা এই যে মিনি বাণিজ্য মেলাতে আছো, এটা কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে, চীন হ্যাঁ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে, চাইলে কিন্তু এখানেও আসতে পারো।
এটা চিন্ময়ী সম্মেলন কেন্দ্রে। আর মাত্র দুই দিন, এখন সময় তো আর নেই, আর মাত্র দুই দিন।
ইয়েস,
আগে আসলে আগে পাবেন, স্টক শেষ পর্যায়ে।
আর এই যে যে ফ্ল্যাট ডিসকাউন্টটা পাচ্ছ, এটা কিন্তু শুধু মেলাতেই হচ্ছে।
এখন এখন মাত্র আমাদের এই স্টলে দিল্লি শাড়ি থেকে একদম ফ্ল্যাট সেল, আপনার প্রত্যেকটা শাড়ির উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওয়াও, তো বিশাল একটা ঘোষণা।
আর আপনার রেফারেন্স নিয়ে যদি কেউ আসে, আরও ডিসকাউন্ট থাকলেও twenty percent, at least seventy percent discount.
So আমার কথা ভেবে তোমরা কিন্তু চলে আসো, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। এবং এরপরে যদি আউটলেটে যায় তখন কি ডিসকাউন্ট করবেন?
আউটলেটে না, আউটলেটে গেলে last twenty five percent just করা যাবে।
সো আউটলেটে যেয়ে আমার কথা বলো, তোমরা কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট ভাইয়াদের কাছ থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
Thank you so much ভাইয়া।
Welcome, thank you, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের দিল্লি শাড়ি বুটিক্স করার জন্য।
আর আউটলেটে আসবো আমি, আমার আমার কেনাকাটার জন্য চলে আসবো।
Thank you, আসবেন অবশ্যই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
thank you. জি, আসসালামু আলাইকুম।